আমি আপনি প্রত্যেকে জানি প্রতিনিয়ত দুনিয়া আপডেট হচ্ছে। আপনি যদি আপডেট না হতে পারেন তাহলে আপনার থেকে অনেকে আগে বেড়ে যাবে, আপনি অনেক পিছিয়ে যাবেন। আপনি কাজে কামের জন্য বাইরে রয়েছেন, আপনার অন্তরে আল্লাহর ভয়, রসুলের মাহাব্বত ভরে রয়েছে, তাই আপনি ইসলামিক ভিডিও কন্টিনিউ দেখেন এবং দারুল আমাল একাডেমির ফেসবুক পেজের সঙ্গে আপনি জড়িত রয়েছেন। এখানে যা কিছু ভিডিও আপলোড হয় আপনি কম বেশি দেখতে থাকেন। আপনার অন্তরের মধ্যে চাহাত রয়েছে যে আমিও ওই সমস্ত ভাইয়ের মতো কোরআন শিখবো যাদের আপনি রিভিউ দেখছেন, কিন্তু আপনার অন্তরে একটা ভয় কাজ করছে, জুমের মাধ্যমে কি শেখা সম্ভব? দেখুন, আপনি পজিটিভ হয়ে যান। যাদের ভিডিও আপনি দেখছেন তারা যখন শিখতে পেরেছে, আপনিও অবশ্যই শিখতে পারবেন। আপনি এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, একটু কষ্ট হলেও দেখুন, আপনার মধ্যে একটি আপডেট আসবে। জুমের মাধ্যমে কিভাবে ক্লাস করা হয়, কিভাবে মিটিং করা হয়, আপনি আপনার বন্ধুদেরকে বোঝাতে পারবেন। তাই এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের জুমের মাধ্যমে ক্লাস করার সম্পূর্ণ প্রসেস দেখাবো, যে কতটা সহজ প্রসেস, কিন্তু আমরা অনেক কঠিন ভেবে থাকি না জানার কারণে। প্রথমে আমরা ছাত্রদের হোয়াটসঅ্যাপে লিঙ্কটি পেস্ট করি। দেখুন কিভাবে লিঙ্ক কপি করছি এবং কিভাবে পেস্ট করছি। ছাত্রটি ওই লিঙ্কে ক্লিক করার পরে মাত্র কয়েক সেকেন্ড পরে ওস্তাদের সামনে চলে আসে। দেখুন কিভাবে ওস্তাদের সামনে এসছে। জুমের মধ্যে একটি অপশান রয়েছে স্ক্রিন শেয়ার। স্ক্রিন যখন শেয়ার করে দেওয়া হবে তখন ছাত্রদের মোবাইলে কিতাব চলে যাবে। দেখুন ছাত্রদের মোবাইলে কীরকম কিতাব চলে এসছে। এবং এই অ্যাপসে ভিডিও রেকর্ড করা যায়, সম্পূর্ণ ক্লাসের ভিডিওটি পরে দেখার সুব্যবস্থাও রয়েছে। তাহলে ভাবছেন দুনিয়া কতটুকু আপডেট হয়েছে। আপনি বাড়িতে বসে, নিজের কাজের জায়গায় বসে, নিজের দোকানে বসে, নিজের রুমে বসে, আপনি প্রবাসে যেখানে আছেন সেই রুম থেকে আপনি বসে ক্লাস করতে পারবেন। জুমের মাধ্যমে ক্লাস করার পুরো প্রসেসটা আপনি দেখলেন কতটুকু সহজ বলেন। তারপরেও দারুল আমাল একাডেমিতে একটি শিক্ষক রয়েছেন যিনি ছাত্রদের ভর্তি কমপ্লিট হওয়ার পরে তাদেরকে জুমের মাধ্যমে ক্লাস করার পুরো নিয়ম কানুন সবকিছু শিখিয়ে থাকেন। তারপরেও যদি জুমের মাধ্যমে আপনি ক্লাস না করতে পারেন, আমরা আপনার অ্যাডমিশন ফি যে 500 টাকা নিয়ে থাকি ফেরত দিয়ে দেবো। আপনি নিশ্চিন্তায় দারুল আমাল একাডেমিতে ভর্তি কমপ্লিট করতে পারেন মাত্র 500 টাকা দিয়ে, এবং এক মাসের মধ্যে আপনি নুরানি কায়দা শেষ করে কোরআন ধরতে পারবেন। ভর্তি এখন চলছে। আপনি ভর্তির জন্য নিচে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করতে পারেন, বা সরাসরি কল করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।